আজকে আলুর বস্তা ডালে লাভ দিলাম অনলি অনলি 32-এ, 32-এ মাইন্ডা।
32-এ মাহিন্দ্রা।
এবং যদি কোনো ভাই ওভারে পাঠা চলাইতে চান, এই গাড়ি নিয়ে চালাতে পারবেন।
হ্যাঁ,
গাড়ি কিনে নেবেন 32,000 টাকায়, কামাইবেন 20,000। তো ছাড় আছে, আমি বাবার ছিলাম, তাদের জন্য ছাড় থাকবো না?
আচ্ছা আচ্ছা,
অবশ্যই ছাড় থাকবো সব ভাইয়ের জন্য। আসলে বিক্রি হয় 70,000 60,000 এরকম বেচা কিনি হয়, কারণ ভুইয়া মটরস কিনি কমে, গাড়ি বিক্রি করবো কমে।
হ্যাঁ হ্যাঁ,
অনলি 45, অনলি 45-এ দিয়ে দিলাম রানার কার্ড।
45-এ দিয়ে দিলেন রানার কাইট প্লাস।
তারপরে 1000 টাকা ডিসকাউন্ট, যারা নাকি চ্যানেল নতুন হয়ে থাকবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, স্ক্রিনশট দিয়ে নিয়ে আসবেন, তার জন্য 1000 টাকা।
হ্যাঁ,
জি মামা।
আচ্ছা, তারপরে
তারপরে দিয়ে দিলাম হাং।
হাং
আজকে হাং দিব এরকম এক অফার, নতুন বছরের অফার, বুঝছেন? অনলি অনলি 50-55 হাজার টাকা হাং দিব ডবল ডিক্সের,
অনলি 55,000-এ ডবল ডিক্সের হাং,
ডবল ডিক্সের Hunk, digital plate, smart card.
Digital plate smart card, কি ঢাকার নাম্বার?
হ্যাঁ হ্যাঁ, ঢাকার নাম্বার দেখেন, এলোরিং চাক্কা দুটোটা, ডিস্ক ব্রেক, ডবল ডিস্ক। ট্যাক্স রেপের জন্য তো 1000 টাকা ছাড় আছে।
আচ্ছা, তারপরে ডিসকভার 125
তারপরে দেখেন Discover 125 digital plate, first party, any time নাম ট্রান্সফার করতে পারবেন, কোনো সমস্যা নাই, ফার্স্ট পার্টি গাড়ি।
digital plate. হ্যাঁ,
এটা অনলি আজকে দিয়ে দিলাম অনলি 62-তে।
62-তে, 62-তে,
জি মামা, 62 দিয়ে দিলাম। চাকা দেখেন, যেটাই বলেন মানে যাই যেটা বলে আগে সেটাই, কোনো কাজ না, সবকিছু আছে ওকে।
হ্যাঁ,
দিয়ে দিলাম অনলি 33-এ।
33,000 টাকায় ক্রুজার টাকা।
ফ্যাশন পুরো ফ্যাশন গাড়ি, হিরো ফ্যাশন গাড়ি, একদম সুপার ডুপার ফ্রেশ, কোনো কাজ নাই, 10 বছরের নাম্বার।
হ্যাঁ হ্যাঁ,
এটা আজকে দিয়ে দিলাম অনলি অনলি 30,000 টাকায়।
30,000-এ
গাড়ি চলায় মন বললে পরে টাকা দিবেন, কোনো সমস্যা।
সিডিআই, হুন্ডা সিডিআই,
জাপানি হুন্ডা সিডিআই সব অরিজিনাল।
জাপানি হুন্ডা সিডিআই।
অনেক ভাই জাপানি হুন্ডার সিডিআই বিস্তার কিন্তু পায় না, সব অরিজিনাল গাড়ি পায় না তো মামা।
হ্যাঁ
জাপানি সিডিআই আছে কিন্তু সব অরিজিনাল পাইতেন না। এটা ব্যালেন্সার যা আছে সব আমাদের একটা এন্টি কাটা শুদ্ধ অরিজিনাল।
হ্যাঁ, 52-তে, 52-তে গ্ল্যামার দিয়ে দিলেন,
অনলি 52-তে, অনলি গ্রামার 52-তে দিলাম, 52-তে দিয়ে দিলাম। জান এক্সেল নাম্বার করা, সেলফি স্টার্ট, সেলফি স্টার্ট মামা, সেলফ দেখেন, এই যে
52-তে। নাম্বার করা, সেলফের স্টার্ট, ওই ধরার লগে লগে স্টার্ট।
সেলফি স্টার্ট নাম্বার করা, ডিজিটাল প্লেট লাগানো আছে।
হ্যাঁ,
এটা দিয়ে দিলাম আজকে অনলি 28,000 সিসি দিলাম আজকে।
জাপানি সিজি কত দিলেন?
হুন্ডা কোম্পানি, হুন্ডা 2 লক্ষ 3,85,000 টাকা গাড়ি দাম, আজকে দিয়ে দিলাম অনলি 32-এ, অনলি 32-এ দিলাম।
32,000 টাকায়।
বুঝুন এটা কি, এটা আগুন, এটা পাঁচ পার্টির গাড়ি, প্রথম মালিকের গাড়ি।
হ্যাঁ, ফার্স্ট পার্টির গাড়ি।
এটা আপনার 21 সিরিয়াল লাস্ট মডেল লাগে যে গাড়িটা, এটা একদম ফ্রেশ, ইঞ্জিনে কোনো কাজ নাই। এটা নিতে পারবো অনলি 32-এ।
32-এ ইয়ামা RX
এটা চলায় দেখে ভালো লাগলে এবার অনলি 17,000 টাকা। শোরুমের সকল ফাইল আছে।
17,000 টাকা বাইক দিয়ে দিলেন।
জি মামা, 17,000 টাকা, কোনো কাজ নাই, নিবেন আর চলাবেন। অনলি দিয়ে দিলাম অনলি যান আজকে একদম একবার বলে দিন না মামা, অনলি 37, 37,000 টাকা।
হ্যাঁ, 37,000 এক্সেল।
চাকা, self, digital plate, smart card, 10 বছরের নাম্বার, কোনো কাজ নাই।
হ্যাঁ, কোনো কাজ নাই।
যারা গাড়ি যারা চিনেন চলান তারা বুঝুন এটা মজাটা কেমন।
হ্যাঁ, এটা তো মাইলেজ, সেই মাইলেজ দেয়।
সেই মানে যারা আজকে দিয়ে দিলাম অনলি 45-এ।
কত? 45-এ দিয়ে দিছেন।
জি মামা, 45-এ যারা দিলাম।
45-এ যারা।
সালাম আলাইকুম মামা।
ওয়ালাইকুম সালাম মামা, ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি। আজকে কোনটা দিয়ে শুরু করবেন?
আজকে মামা খালি সব গাড়িতে অফার, সব গাড়িতে অফার মামা।
সব গাড়িতেই?
শীতে গরম অফার, শীত চলে যাচ্ছে, খালি গাড়ি কিনবো এখন
হ্যাঁ, ভিউয়ার্সরা শুধু কয় যে আপনার কাছে আইতে, আইলাম।
মামা। শীত তো এখন কিছু কমে গেছে কইলাম, এতদিন শীতে গরম অফার দিছি, এখন খালি গাড়ি কেনার অফার দিতেছি।
হ্যাঁ, নতুন বছরের অফার দেন।
হ্যাঁ মামা, নতুন বছরের অফার দিব, বছর শেষ অফার দিব খালি, মানে বছর শেষ মানে গাড়িও শেষ অফারও শেষ।
হ্যাঁ
ঠিক আছে মামা?
ঠিক আছে, আজকে শুরু।
এই মানে শীতে মানে 1 তারিখ থামাক, ওই নতুন বছর থামাক, আমার প্রত্যেক গাড়িতে অফার থাকবে।
হ্যাঁ, প্রত্যেক গাড়িতে।
আমরা আজকে অফার দিয়ে যাবো, এই অফার প্রত্যেক গাড়িতে থাকবে।
হ্যাঁ, একবার 31 তারিখ পর্যন্ত।
31 তারিখ থামাক মামা।
ঠিক আছে, তাহলে শুরু করেন মামা, কোন দিক দিয়ে শুরু?
তাহলে শুরু আজকে মামা এই লেডিস বাইক দিয়ে শুরু করবো।
লেডিস বাইক দিয়া, স্কুটি দিয়া,
হ্যাঁ মামা, স্কুটি দিয়ে শুরু করবো। হ্যাঁ মামা, স্কুটি একদম super duper fresh, kite plus, Runner kite plus, একদম ফ্রেশ কন্ডিশন।
runner kite plus,
হ্যাঁ, 19-এর মডেল, ডিজিটাল প্লেট।
1900 মডেল, ডিজিটাল প্লেট।
হ্যাঁ মামা, গাড়িটা দেখেন, লুকটা দেখেন, কোনো ঘষা মাজা আসেনি, একবারে ফ্রেশ কন্ডিশন আছে মামা।
না, একবার ফ্রেশ কন্ডিশনের একটা বাইক।
এই গাড়ি আসলে বিক্রি হয় 70,000 60,000 এরকম কাছে কিনি হয়, কারণ ভুইয়া মটরস কিনি কমে, গাড়ি বিক্রি করবো কমে।
হ্যাঁ হ্যাঁ,
অনলি 45, অনলি 45-এ দিয়ে দিলাম রানার কাইট।
45-এ দিয়ে দিলেন রানার কাইট প্লাস।
তারপরে 1000 টাকা ডিসকাউন্ট, যারা নাকি চ্যানেল নতুন হয়ে থাকবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, স্ক্রিনশট দিয়ে নিয়ে আসবেন, তার জন্য 1000 টাকা ছাড়, অনলি 44-এ।
হ্যাঁ, 1000 টাকা ছাড় থাকবো, 44-এ দিয়ে দিব তাহলে।
তারপর মামা দেখেন হিরো মাহিন্দ্রা।
হিরো হিরো মাহিন্দ্রা, তিনটা গাড়ি
আজকে মামা এই অনেক গাড়ি এক রেডি দিয়ে দেবো জান।
অনেক।
Only Hero Splendor Passion Pro, fashion গাড়ি, হিরো ফ্যাশন গাড়ি, একদম সুপার ডুপার ফ্রেশ, কোনো কাজ নাই, 10 বছরের নাম্বার, আজকে দিয়ে দিলাম অনলি অনলি 30,000 টাকায়।
হ্যাঁ হ্যাঁ, 30,000-এ।
গাড়ি চলায় মন বললে পরে টাকা দিবেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা,
তারপর Hero Splendor plus, blue colour, digital plate, একদম ফ্রেশ কন্ডিশন, কোনো কাজ নাই, 10 বছরের নাম্বার, 10 বছরের নাম্বার করা।
Hero Splendor plus, blue colour, digital plate, 10 বছরের নাম্বার করা।
মালিকানা চাইলে যে কোনোটা মালিকানা বদলি করতে পারবেন, কোনো সময়, এনি টাইম।
হ্যাঁ,
অনলি আজকে দিয়ে দিলাম ফিক্সড এন্ড ফাইনাল মামা। হ্যাঁ, কোনো নাটক নাই, কোনো ইয়া নাই মামা, কোনো দামা দেবেন, একবারে বলে দিয়া অনলি 32-এ, 32-এ, 32,000 টাকা Hero Splendor plus, digital plate, smart card, first party গাড়ি, এটা মিরপুর।
কত? হ্যাঁ বলে দেন। 32,000-এ digital plate. এটা কোন বিআরটির নাম্বার? মিরপুরের নাম্বার। আচ্ছা, তারপরে মাহিন্দ্রা
তা মাইন্ডা মামা, digital smart card,
digital smart card, এটা তো ঢাকার নাম্বার না?
ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, 10 বছরের নাম্বার, সেলফের গাড়ি, সেলফটা ডিস্টার্ব আছে।
সেলফের গাড়ি, সেলফের ডিস্টার্ব আছে। আচ্ছা, ওটা ঠিক করে নিতে হইব।
হ্যাঁ, 10 বছরের নাম্বার, একদম সুপার ডুপার ফ্রেশ, আজকে দিয়ে দিচ্ছি পানির দামে।
কত?
আলুর ভর্তা ডালের লাভ, ও এক বড় ভাই বলে আলুর ভর্তা ডালের লাভ, আজকে আলুর ভর্তা ডালের লাভ দিলাম অনলি অনলি 32-এ, 32-এ মাহিন্দ্রা।
হ্যাঁ, 32-এ
এবং যদি কোনো ভাই ওভারে পাঠা চালাইতে চান, এই গাড়ি নিয়ে চালাতে পারবেন।
হ্যাঁ,
গাড়ি কিনে নেবেন 32,000 টাকায়, কামাইবেন 20,000 টাকা ইনশাল্লাহ, আশাবাদী।
শুধু শুধু সেলফটা ঠিক করে নিলে হইব।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, কিন্তু এমনি গাড়ি কোনো কাজ নাই, একদম ফ্রেশ কন্ডিশন, অনলি 32-এ।
32,000-এ।
তারপরে দেখেন গিয়া Hero Splendor plus অ্যালোরিং চাকা, চাকাটা দেন এখনো বিটটা গেছে না, চাকার বিটটাও এখনো যায় না, একদম সুপার ডুপার ফ্রেশ, 10 বছরের নাম্বার, কোনো কাজ নাই, নিবেন আর চলাবেন।
Hero Hero Splendor plus অ্যালোরিং চাকাটা।
এটা আজকে দিয়ে দিচ্ছি অনলি 42-এ।
42,000-এ।
জি মামা 42-এ দিলাম আজকে, যান 42 42 হোমান করে দিলাম অনলি 40-এ, অনলি 40-এ দিয়ে দিলাম।
40-এ স্প্লেন্ডার প্লাস অ্যালোরিং চাকাটা আবার।
স্প্লেন্ডার ভাই অ্যালোরিং চাকা এবং চলায় মন বললে পরে নিবেন।
ঠিক আছে।
তারপর আছে Glamour, Hero Glamour digital plate, smart card, first party, 10 বছরের নাম্বার।
Hero Glamour
মামা কাহিনী কইতে গেলে অনেক সময়, ঠিক আছে মামা।
10 বছরের নাম্বার। হ্যাঁ,
আমি দেন গাড়িতে কোনো ঘষা মাজা কিছু আসেনি, কোনো ডিস্টার্ব আসেনি, কোনো টেরা আসেনি, লিক আসেনি মামা, যা আছে তাই বলবেন, আমার কোনো সমস্যা নেই।
না না, কোনো ঘষা মাজা কিছু নাই। হ্যাঁ
আসলে আপনারা তো মামা যেটা যেটা ডিস্টার্ব এটা দেখে দেখে বার করেন, বার করেন, আছে কি বার করেন।
হ্যাঁ, ঠিক আছে।
অনলি 52-তে, 52, অনলি 52-তে, অনলি গ্লামার 52-তে দিলাম, 52-তে দিয়ে দিলাম জান।
52-তে, 52-তে গ্ল্যামার দিয়ে দিলেন, 52-তে।
তারপরে সবাই তো এক সাবস্ক্রাইবের জন্য তো 1000 টাকা ছাড় আছে।
আচ্ছা, তারপরে ডিসকভার 125
তারপরে দেখেন Discover 125 digital plate, first party, any time নাম ট্রান্সফার করতে পারবেন, কোনো সমস্যা নাই, ফার্স্ট পার্টি গাড়ি।
digital plate. হ্যাঁ,
এটা অনলি আজকে দিয়ে দিলাম অনলি 62-তে।
62-তে, 62-তে ডিসকভার 125, তাও ডিজিটাল প্লেট।
জি মামা 62-তে দিলাম, চাকা দেখেন। জি মামা একদম ফ্রেশ ট্রেশ কম, একদম Digital plate. আজকে দেন 62 বৈশাখের 60 সমান সমান করে দিলাম 60।
হ্যাঁ, 60 সমান করে দিছে মামায়, 125 60,000 টাকায়।
জি মামা ভাই গাড়ি ডিস্টার্ব গাড়ি কমে দিতে পারবো, কোনো সমস্যা নাই মামা।
তারপরে যারা, হ্যাঁ
এটা আমাদের ডিস্টার্ব না, এক টাকারও কাজ নাই, গাড়ি চলায় মন বইরা যদি কয় না ভাই ঠিক আছে যা বলছেন তা পাইছি, তারপরে আপনারা গাড়ি নিয়ে যাবেন, কোনো সমস্যা নেই।
হ্যাঁ, ঠিক আছে।
তারপরে জানেন যারা যারা একদম সুপার ডুপার ফ্রেশ, চাকা, self, digital plate, smart card, 10 বছরের নাম্বার, কোনো কাজ নাই।
যারা, হ্যাঁ, কোনো কাজ নাই।
যারা গাড়ি যারা চিনেন চলান তারা বোঝেন এটা মজাটা কেমন।
হ্যাঁ, এটা তো মাইলেজ, সেই মাইলেজ দেয়।
সেই মানে যারা আজকে দিয়ে দিলাম অনলি 45-এ।
কত? 45-এ দিয়ে দিছেন, 45-এ যারা।
জি মামা 45-এ যারা দিলাম। জি মামা।
আচ্ছা, তারপরে
তারপরে দিয়ে দিলাম হাং।
Hunk
আজকে হাং দিব এরকম এক অফার, নতুন বছরের অফার, বুঝছেন, অনলি 50-55 হাজার টাকা হাং দিব, ডবল ডিস্কের,
অনলি 55,000-এ ডবল ডিক্সের Hunk,
ডবল ডিস্কের Hunk, digital plate, smart card.
Digital plate smart card, কি ঢাকার নাম্বার?
হ্যাঁ হ্যাঁ ঢাকার নাম্বার দেখেন, এলোরিং চাক্কা দুটোটা, ডিস্ক ব্রেক, ডবল ডিস্ক।
ডবল ডিক্সের Hunk 55,000 টাকায়।
জি মামা অনলি 55-তে, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, 10 বছরের নাম্বার, অনলি 55-তে দিলাম জান।
কি কোন 55-তে তাহলে আপনি Hunk পেয়ে যাচ্ছেন।
তারপরে মামা জাপানি, অনেক ভাই জাপানি গাড়ি বিষয়, জাপানি সিজি, অনলি জাপানি সিজি দিলাম আজকে।
হ্যাঁ, জাপানি সিজি কত দিবেন?
হুন্ডা কোম্পানি, হুন্ডা 2 লক্ষ 3,85,000 টাকা গাড়ি দাম, আজকে দিয়ে দিলাম অনলি 32-এ, অনলি 32-এ দিলাম জান।
32,000 টাকায়, অনলি 32,000, ঢাকার নাম্বার করা।
নাম্বার করা, ঢাকার নাম্বার করা।
কি কোন?
তো মডিফাই করা আছে অনেক দূর।
জি মামা, একদম ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা, তারপরে মামা
তারপরে মামা এদিকে আসেন, এক্সেল অনেক গাড়ি আছে দেখেন।
এক্সেল।
তাহলে মামা এক্সেল দিলাম, নাম্বার করা 10 বছরের, সেলফে স্টার্ট, ডিস্ক ব্রেক, কোনো কাজ নাই, নিবেন আর চলাবেন। অনলি দিয়ে দিলাম, অনলি দেন আজকে একদম একবার বলে দিন না মামা, অনলি
হ্যাঁ, 37,000 এক্সেল, 37,000 টাকা হলে এক্সেল পেয়ে যাচ্ছেন আপনারা।
37,000 টাকা এক্সেল
তারপর মান্নু
এবং ডিস্ক ব্রেক। তারপর মান্ডু ফিল ঘুমে ধরবো গাড়ি চলাইলে, কোনো কাজ নাই, ইঞ্জিন এক টাকারও কাজ নাই, একদম ফ্রেশ, ডবল সিলিন্ডারের গাড়ি, অনলি দিয়ে দিলাম আছে।
ক্রুজার, ক্রুজার বাইক।
হ্যাঁ, ক্লোজার যেটাই বলেন, মানে যাই যেটা বলে আগে সেটাই, কোনো কাজ নাই, সবকিছু আছে ওকে, দিয়ে দিলাম অনলি 33-এ।
হ্যাঁ, 33,000 টাকায় ক্রুজার টাইপের বাইক, কি কোন মামা?
জি মামা, একদম ফ্রেশ করে। তারপর মামা Hero Splendor Bangla link border.
Hero Splendor Bangla link border.
হ্যাঁ মামা, একদম 10 বছরের নাম্বার, কোনো কাজ নাই, নিবেন আর চলাবেন, ফ্রেশ কন্ডিশন আছে।
হুম
লুকটা দেখেন, মোটামুটি ইনশাল্লাহ খুবই ভালো আছে।
হুম হুম
এটা নিবেন আর চলাবেন, অনলি যান। এটা দিয়ে দিলাম অনলি আজকে অনলি 33-এ, অনলি 33-এ দিয়ে দিলাম।
কত? 33,000-এ। 33,000-এ তাহলে আপনারা হিরো হোন্ডা বাংলা লিঙ্ক বর্ডার গাড়ি পেয়ে যাচ্ছেন।
জি। তারপরে যান গিয়ে আপনি গিয়ে দেখেন RX RPM মিটারওয়ালা, এটা স্যালেঞ্জারের সাউন্ডটা ঠাস ঠাস করে একটা একটা গুনে নিবেন।
আর এক্স Indian. হুম
ঠিক আছে, অনেক ভাই চাইলে ভিডিও করে দেখেন, এটা RPM metre যারা চিনে তারাই নিবে, কারণ এটা তো বুঝুন এটা কি, এটা আগুন, এটা পাঁচ পার্টির গাড়ি, প্রথম মালিকের গাড়ি।
হুম হ্যাঁ, ফার্স্ট পার্টির গাড়ি।
এটা আপনার 21 সিরিয়াল লাস্ট মডেল লাগে যে গাড়িটা, এটা একদম ফ্রেশ, ইঞ্জিনে কোনো কাজ নাই, এটা নিতে পারবো অনলি 32-এ।
32-এ ইয়ামা আর এক্স ইন্ডিয়ানটা,
ইয়ামা RX, ইয়ামা RX। তারপরে জান গেছে মামা এক্সেল, টিভিএস এর এক্সেল, টিভিএস এর এক্সেল নাম্বার করা, সেলফ স্টার্ট, সেলফ স্টার্ট মামা, সেলফ দেখেন, এই যে
টিভিএস এর এক্সেল, নাম্বার করা, সেলফের স্টার্ট, এই ধরার লগে লগে স্টার্ট।
সেলফ স্টার্ট নাম্বার করা, ডিজিটাল প্লেট লাগানো আছে।
হ্যাঁ,
এটা দিয়ে দিলাম আজকে অনলি 28,000 টাকা, 28,000 টাকা এক্সেল।
28,000 এক্সেল,
সারা বাংলাদেশ ঘুরবেন তারপরে নেবেন, অনলি 21 19-এর মডেল।
19-এর মডেল, তাও আবার 28,000 টাকায়।
জি মামা। তারপর আছে টিভিএস স্টার, নাম্বার করা 10 বছরের নাম্বার, কোনো কাজ না, নিবেন আর চলাইবেন।
টিভিএস স্টার। হ্যাঁ
ঠিক আছে, একদম ইঞ্জিন ফ্রেশ, এক টাকার যদি কাজ থাকে তাহলে গাড়ি নেওয়ার দরকার না, চলা ভালো লাগলে নিবেন।
হ্যাঁ,
10 বছর নাম্বার, এটা অনলি 32-এ, 32-এ দিয়ে দিলাম।
32,000 টাকায়, 32-এ দিয়ে দিলেন মামা।
সকল কাগজপত্র আছে, একে শোরুমের সেল দিছি সহ। মামা ভাই এর কিছু গাড়ি আছে, আসেন
হ্যাঁ, তারপরে এই সেই বাইক।
মামা। এই দেখেন অনেক অনেক ভাইয়েরা ছোট্ট একটা গাড়ি বিস্তার তেলের জন্য, মাইলেজের জন্য।
হ্যাঁ হ্যাঁ,
এই গাড়িটা আপনার 1 লিটার তেলে 60 কিলো যাইবে, 1 লিটারে 60 কিলো যাইবে, ঘুরে আইসা পরে ভালো লাগলে পরে নেবেন।
1 লিটারে 60 কিলো। হ্যাঁ,
এবং চলা যদি মন না ভরে তাহলে নেন। গাড়ি ছোট কিন্তু আগুন, মানে আমি যা বলতাছি সত্যি কথা বলতাছি, কোনো মিথ্যা না কথা না।
না,
আর যদি মনটা যদি না ভরে তাহলে কইবেন, মামা যা করছেন তা ঠিক না।
হ্যাঁ,
এরকম ফ্রেশ গাড়ি, এটা চলায় দেখে ভালো লাগলে নেবেন অনলি 17,000 টাকা। শোরুমের সকল ফাইল আছে।
17,000 টাকা বাইক দিয়ে দিলেন।
জি মামা, 17,000 টাকা, চাকা চোকা এভরিথিং সবকিছু কমপ্লিট।
অনলি 17,000 টাকা।
অনলি 17,000 হলে তাহলে আপনি এই বাইকটা পেয়ে যাচ্ছেন।
তারপরে মামাই দেখেন গিয়া CDI মামা, জাপানি হুন্ডা সিডিআই সব অরিজিনাল।
CG 80 CDI, Honda CDI, জাপানি হুন্ডা সিডিআই।
অনেক ভাই জাপানি হুন্ডার সিডিআই বিস্তার কিন্তু পায় না, সব অরিজিনাল গাড়ি পায় না তো মামা।
হ্যাঁ
জাপানি সিডিআই আছে কিন্তু সব অরিজিনাল পাইতেন না। এটা ব্যালেন্সার যা আছে সব মামা, একটা এন্টি কাটার শুদ্ধ অরিজিনাল।
হ্যাঁ
ও জাপান লেন একটা এন্টি কাটার দাম কত বলেছেন? 7 থেকে 8 হাজার টাকা। তারপর বিস্তার পাইলে দেন লেখা কোথায় করে লেখা জাপানি, দেখছেন জাপান। এই দেখেন এই সব কিছু অরিজিনাল, এটা অরিজিনাল, এটা অরিজিনাল, এটা অরিজিনাল, মানে টাঙ্কি টুঙ্গি যা আছে সবকিছু অরিজিনাল।
হ্যাঁ
এটা আজকে দিয়ে দিলাম অনলি মামা, এই গাড়ি কিনতে গেলে বিস্তারিত গেলে 1 লাখ টাকা পাইবেন না।
একবারে কত?
কারণ কি মামা, এই গাড়ি আবার কম দাম গো ভাই, অনেকে তো কয় 25,000 টাকা, 20,000 টাকা।
হ্যাঁ
আসলে আমিও তো 20,000 টাকা বিক্রি করি, ঠিক না?
হ্যাঁ
এটা দিয়ে দিলাম অনলি আজকে 55,000 টাকা, 55,000 টাকা জাপান সিডিআই।
55,000 দিয়ে দিলেন জাপানি সিডিআই। এটা কি 180 শুধু 80 সিসি?
জি না, এটা হচ্ছে 100 হ্যাঁ মামা, এটা 100 সিসি গাড়ি সিডিআই জাপানি।
100 সিসিটা, 100 সিসি সিডিআই 100 সিসি যেটা।
জি মামা।
আচ্ছা ঠিক আছে। তারপর মামা টিভিএস এর
তারপর আসেন গাড়ি দেখেন, এটা হচ্ছে টিভিএস, টিভিএস জেপ।
টিভিএস জেড ক্লাস ছাড়া, class 5 মেট্রো প্লাস।
এটা হচ্ছে ক্লাস নাই মামা, এটা Metro plus, same Metro plus. এটা বলতে পারবো না, অনেকে যদি না বলে তারা বলতে পারবো না মেট্রো প্লাস।
হ্যাঁ
সবাই মনে করবো মেট্রো প্লাস নাম্বার করা 10 বছরের। এটা করলাম গিয়ার শু করে দেখেন, এই যে যারা নতুন গাড়ি চালাইতে সমস্যা হয়, শিখতে সমস্যা হয়, তারা ক্লাস বিহীন গাড়ি চালাইতে চান নিতে পারেন, এবং যারা এমনি চালাইতে তারাও নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ
এটা প্রাইভেট কারের মতন, পিক আপ দেবেন গাড়ি চলবো, অটো গিয়ার, ঠিক আছে।
হ্যাঁ
এটা নিতে পারেন অনলি আজকে দিয়ে দিলাম অনলি 47-এ, অনলি 47-এ দিয়ে দিলাম।
কত? 47 দিয়ে দিচ্ছেন। 47 হলে আপনার কিন্তু টিভিএস, এটা কিন্তু পুরো টিভিএস মেট্রোর মতো,
হ্যাঁ মামা, পুরো মেট্রো, কেউ বলতে পারবে না মেট্রো না।
মেট্রো না, ঠিক আছে।
তারপরে দেখেন পার্টি না, বানাজার পার্টি না, সেলফে start, disc brake মামা, সেলফে সরি সেলফি স্টার্ট, এলোরিং চাক্কা, ডাম ব্রেক, কোনো কাজ নাই।
প্লাটিনা, বাজাজের প্লাটিনা, selfie star না, এটা ইয়া ড্রাম ব্রেক।
বুঝলেন যে পার্টি না গাড়ি তো আমার বলতে হইব না, যারা পার্টি না গাড়ি চালান, যারা জানেন তারা এটা দেখলে বুঝেন পার্টি না।
হ্যাঁ না, হ্যাঁ বাজাজ কোম্পানির গাড়ি।
আর পার্টিনার কাহিনী আমার বলতে হইব না, বিস্তারিত বলতে হইব না, এটা যারা চলান তারা বুঝেন, তেলের মাইলেজ কিরকম কম খায় সবকিছু জানেন।
হ্যাঁ হ্যাঁ
এটা দিয়ে দিলাম অনলি 42-এ, অনলি 42-এ পার্টিনা দিয়ে দিলাম।
42-এ দিয়ে দিলেন বাজাজের প্লাটিনা,
এবং সেলফেরটা মামা, এটা একটা সেলফ আছে, একটা সেলফ নাই, সেলফ রানিং, রানিং সেলফ।
এটা সেলফ রানিং এ বাদে যেটা। আচ্ছা
তারপর আসেন গিয়ে কে, এই যে দেখেন কেজিএফ, অনেকে বলে গিয়া এই রয়্যাল এনফিল্ড, যে যেটা বলে নাকি, এটা তো সেরকম লুক, সবাই এটা তো ফিল করতে পারবে, এটা লুকটা আসলে সবাই ফিল করতে পারবে।
সিবিজেড, হ্যাঁ
দেখছেন অস্থির অবস্থা মামা গাড়ির, অস্থির অবস্থা গাড়ি, একদম fresh condition, super duper fresh, কোনো কাজ নাই, নিবেন আর চলাইবেন।
হ্যাঁ সামনে সাসপেন্স সেই, হ্যাঁ সামনে হেডলাইটটা লাগিয়েছে তো সেই
সেই মামা গাড়িটা পুরোটা গাড়ি লাইটিং করা, এবং রাত্রে করে বোঝা যায় গাড়িটা কি একটা আগুন।
লাইটিং করা। হ্যাঁ
এটা নিতে পারবেন আজকে, জান দিয়ে দিলাম অনলি অনলি মামা 37,000 টাকা ফাইনাল মামা, সিবিজেড মোটরসাইকেল মামা,
কত? 37,000 টাকায় সিবিজেড অনলি 37,000 টাকা দিয়ে দিলেন মামা।
অনলি 37 দিয়ে দিলাম, একদম ফ্রেশ কন্ডিশন মামা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে মামা। তারপর
তারপরে মামা গ্লামার, এটা শুধু hero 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 দেন শুধু, হ্যাঁ শুধু হিরো গ্লামার, এটা হুন্ডা না, এটা নিউডা, এটা ডিজিটাল স্মার্ট কার্ড পাঁচ পার্টির গাড়ি।
গ্লামার, hero, হিরো গ্লামার, এই নিউডা ফার্স্ট পার্টির গাড়ি,
হ্যাঁ মামা, ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড পাঁচ পার্টির গাড়ি, দেখেন ডিজিটাল মিটার।
হ্যাঁ ডিজিটাল মিটার একটা।
এটা দিয়ে দিলাম আজকে অনলি 55-তে।
55 তো গ্লামার,
দেন 54, 1000 টাকা ডিসকাউন্ট, কেন জানেন মামা, ওই যে সাবস্ক্রাইব শেয়ার, অনলি 54-তে দিয়ে দিলাম।
হ্যাঁ 54তে গ্লামার পেয়ে যাবেন আপনারা।
54 দেখলাম গাড়িটা মোটামুটি ইনশাল্লাহ ফ্রেশ কন্ডিশন, কোনো কাজ নাই।
হ্যাঁ ঢাকা নাম্বার করা দিয়ে আবার।
ঢাকার নাম্বার মামা, মিরপুরের নাম্বার, যে কোনোটা মালিকানা বদলি করতে পারবেন, প্রথম মালিকের গাড়ি।
প্রথম মালিকের গাড়ি।
ঠিক আছে মামা।
আচ্ছা
আর মামা যদি কোনো ভাই ঢাকার বাইরে থেকেও আসেন, যদি গুলিস্তান দিয়ে আসেন, বলবেন নরসিংদীর গাড়ি ধরবেন, নরসিংদীর গাড়ি ধরে বলবেন এই পাঁচদোনা মোড় যাবো, পাঁচদোনা মোড়ে টিকিট কাটবেন।
হ্যাঁ হ্যাঁ 5 নম্বর, হ্যাঁ
যদি কোনো ভাই মাধবদী থেকে আসেন, পাঁচদোনা মোড়ে টিকিট কাটবেন। যদি কোনো ভাই মানে এই কুমিল্লা থেকে পাঁচদোনা মোড় আসবেন, আর পাঁচদোনা মোড় এসে দেখবেন অনেক সিএনজি আছে, জামালপুর, জামালপুর কথা আছে, জামালপুর প্রাণ RFL gate, এই যে দেখেন কোম্পানি জামালপুর প্রাণ গেট, এই কোম্পানির সামনেই তিনতলা একটা বিল্ডিং এর সামনে ভুইয়া মোড় অবস্থান।
হ্যাঁ হ্যাঁ কারো জিজ্ঞেস করলে হবে, কারো জিজ্ঞেস করলে হবে যে ভুইয়া মোটরস কই, এই যে ভুইয়া মোটর লেখা আছে, ভুইয়া মোটরস ইব্রাহিম ভাই, ঠিক আছে আপনারা।
হ্যাঁ, কারো জিজ্ঞেস করলে হবে রাস্তার সামনে সাইনবোর্ড বড় করে লেখা আছে। জি মামা, জি জি, বলবেন যে প্রাণের 1 নম্বর গেট, 1 নম্বর দেখবেন ভুইয়া মোটর।
আচ্ছা, আর কুরিয়ারের সিস্টেমটা বলে দেন বাবা।
যদি কোনো ভাই গাড়ি দেখে পছন্দ হয়, আসতে অনেক দূরে থেকে আসবেন, আসতে পারতেছেন না, সমস্যা, তারা কুরিয়ান সার্ভিস নিতে পারবেন, নিতে পারবেন।
হ্যাঁ হুম
আপনার দেখা যাচ্ছে গাড়িগুলো ভিডিও করে চাইলে দেখতে পারবেন, দেখার পর পছন্দ হইলে সবকিছু ওকে হইলে অনলি 10,000 টাকা বায়না নেই।
হ্যাঁ হুম
আর গাড়ির মানে যা রেট ছিল তার থেকে 3,000 টাকা গাড়ি ভাড়ার জন্য বাড়ে, মানে এটা হইলে 10,000 টাকা দিলে আমরা গাড়ি পাঠাই দিই, পর বাকিটা ওই জায়গা থেকে গিয়া তারপর নিতে হয়।
হুম
আর অবশ্যই এই চ্যানেলটা কেউ করলাম মানে এই না টেনে দেখবেন না, মানে ফুল ভিডিওটা দেখবেন, এবং দেখার পরে ভিডিওতে অনেক কিছু থাকে, আমরা ভিডিওটা ফুল দেখেন, এটা রিকোয়েস্ট।
আচ্ছা, নতুন হলে হুম হুম হুম
আর যারা নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, বেশি বেশি শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন, তার জন্য 1000 টাকা তো অবশ্যই ছাড় আছে।
হ্যাঁ হুম আচ্ছা, আর মামা যে প্রবাসী ভাইরা অনেক ইয়া করে যে ওনাদের জন্য কোনো ডিসকাউন্ট কি আছে কিনা?
অবশ্যই ভাই, আসলে আমি নাটক করি না, অনেক ভাইরা বলে যে প্রবাসী ভাইয়ের জন্য ও করে সুমুখে, ভাই আমি প্রবাস থাইকাইছি, প্রবাস জীবন অনেক কষ্ট।
হ্যাঁ প্রবাসী থেকে এসেছেন?
হ্যাঁ আমি প্রবাস থাইকাইছি, 7-8 বছর ছিলাম।
ও
আসলে প্রবাস জীবনটা অনেক কষ্টের, প্রবাসী ভাইয়ের জন্য তো যা আছে আমি সত্যি কথা আমি বলে দিছি, যা আছে ভিডিওর মধ্যে সব বিস্তারিত বলে দিই, কারণ ওনার জন্য কোনো আছে না একটা বলবো একটা হইব একটা এরকম না, সবকিছু বলা থাকে।
হ্যাঁ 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 কি লেগে তারা বিদেশ থেকে তাদের পরিবারে কারোর জন্য একটা চায়, তাহলে আপনারা একটা বিশেষ কোনো একটা ইয়া দিয়ে দিন, সুবিধা দিয়ে দিন।
জি জি অবশ্যই অবশ্যই, জি হ্যাঁ অবশ্যই সুযোগ সুবিধা থাকবে প্রবাসী ভাইয়ের জন্য তো ছাড় আছেই, কারণ আমি প্রবাস ছিলাম তাদের জন্য ছাড় থাকবো না, অবশ্যই ছাড় থাকবো, সব ভাইয়ের জন্য ছাড় থাকবো।
আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, সবার সুস্বাস্থ্য কামনা করি আমি, আমার জন্য দোয়া করবেন।
আজকের ভিডিওটা আচ্ছা।
আসসালামু আলাইকুম।